মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হল আদিবাসী সম্প্রদায়ের সম্প্রীতির সমাবেশ। শনিবার মালদা জেলায় জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ দাসের তত্ত্বাবধানে ও গাজল ব্লক জয় হিন্দ বাহিনীর ব্যবস্থাপনায় শনিবার এটি অনুষ্ঠিত হয়। সেখানে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে হাজার হাজার মানুষও উপস্থিত ছিলেন। পাশাপাশি জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ দাস মমতা ব্যানার্জির আদর্শকে পাথেয় করে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়।
উদ্যোগে এবং গাজল ব্লক আদিবাসীর উদ্যোগে, গাজল ব্লক জয়েন্ট বাহিনীর উদ্যোগে, আমাদের সুখেন, আমাদের রাজীবরা আছে, প্রত্যেকের উদ্যোগে আমাদের এখানটা একটা আদিবাসী মিলন উৎসব। এবং আমাদের সাথে আছেন আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের জেলা নেতৃত্ব জয়ন্ত দা আছেন, আমাদের সুপ্রিয় আছেন, আমাদের কপিল দা আছেন, আমাদের ছাত্র নেতা আছেন, প্রত্যেকের সাথে নিয়ে আমরা আজ আদিবাসী একটা মিলন উৎসব এবং চাইবো আমরা আদিবাসী সবসময় পাশে থাকবো। আমরা মালদা দিয়ে আসার পর আমরা বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করে এবং আমরা ওখানটা একটা গরিব হ্যান্ডিক্যাপ ছেলেকে আমাদের মালদা জেলা জয়েন্ট বাহিনীর উদ্যোগে আমরা একটা হ্যান্ডিক্যাপ গাড়ি প্রদান করা হলো। এবং এই গাড়ি প্রদান করার পর আমাদের কয়েকশো বাইক নিয়ে র্যালি করে আমরা এই অনুষ্ঠানে আসলাম।
বলছি দাদা, আজকে এখানে কি হলো?
আজকে মালদা জেলা জয় হিন্দ বাহিনী সভাপতি মাননীয় কৃষ্ণ দাস মহাশয়ের নেতৃত্বে সকাল 8 ঘটিকা থেকে নানান জায়গা থেকে নানান রকম ফুটবল খেলোয়াড়রা এসছিলেন। তারা তাদের আকর্ষণীয় ফুটবল প্রতিযোগিতা দেখালেন এবং কৃষ্ণদার নেতৃত্বে।